রাজ্যের সমস্ত টোটোকে এবার অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত রাজ্য সরকারের। পরিবহন দপ্তরের অনুমান, বর্তমানে রাজ্য জুড়ে দশ লক্ষেরও বেশি বেশি টোটো চালাচ্ছে টোটো চলছে, কিন্তু সঠিক সংখ্যায় পরিবহন দপ্তরের কাছে অজানা। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছে, লক্ষ লক্ষ মানুষের জীবিকা যাতে বন্ধ না হয় সেই কারণেই টোটো চলাচল বন্ধ করা হবে। তবে অসংগঠিত ও নিয়মবিহীন টোটো চলাচলের ক্ষেত্রে বিশৃঙ্খলা আনার প্রয়োজন। প্রতিটি টোটোর গায়ে কিউআর কোডযুক্ত স্টিকার লাগানো হবে। চিহ্নিতকরণের কাজ তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ না হলে তিরিশে নভেম্বর পর কোনো টোটো রাস্তায় নামতে পারবে না। সাংবাদিক বৈঠক করে পুরো বিষয়টি ব্যাখ্যা করে জানালেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা। তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাহলে চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারবো, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। তাহলে এই এনরোলমেন্ট, এই কিউআর কোড সহ স্টিকারটা মারার পর সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। আমাদের একটাই লক্ষ্য, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে একটা ডিসিপ্লিন তৈরি করা, যাতে যানজট মুক্ত হয়। এটার জন্য আমাদের এই কাজটা শুরু হচ্ছে। এবং কি পদ্ধতিতে হবে, এটা অনলাইন, সব পুরোটাই অনলাইন পদ্ধতিতে হবে। এবং যারা অনলাইনে ফিসটা, একটা নির্দিষ্ট ফিস রাখা হয়েছে, এক হাজার টাকা তাকে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং বাকি ছ মাস পর্যন্ত তাকে কিছু দিতে হবে না। কিন্তু ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা করে তাকে একটা চার্জ দিতে হবে।